কি আছে? ক্যাপসিকাম। এতে আবার লঙ্কা আছে নাকি? হ্যাঁ, এতেও লঙ্কা। আসলে আমাদের কাঁচা লঙ্কাটা বেশিই লাগে, আমরা গুঁড়ো লঙ্কা খুব কমই খাই, তাই জন্য কাঁচা লঙ্কাটা বেশি নিয়ে আসে। এই দইগুলো ফ্রিজে রেখে দিতে হবে। ধনিয়া পাতা তো সব রেডি করে রাখতে হবে একটা, এগুলো সব বেছে পরিষ্কার করে রাখতে হবে। উনানে আজকে রান্না করছি, প্রচণ্ড গরম লাগছে উনানে, গ্যাসটা শেষ হয়ে গেছে, তাই জন্য উনানে রান্না করছি। আজকে দেরিও হয়ে গেছে। উনানে রান্না করলে কিন্তু স্বাদটা খুব সুন্দর হয় তরকারি, বেশ ভালো লাগে তরকারিগুলো খেতে। তো তাড়াতাড়ি রান্না করতে হবে, তাড়াতাড়ি রান্না করে নিই। 1টা বেজে গেছে, কখন রান্না হবে কি জানি। মাছটা দেবো এবার তরকারিতে, দেখি তরকারিটা কতটা বাকি আছে। আলুটা সেদ্ধ হতে একটু বাকি আছে। তরকারি দিয়ে মাছটা দিয়ে দিই তরকারিতে। এখনও এই সবজিটা বাকি আছে, এখনও করতে হবে, অনেক সময় লাগছে আজকে। এখানে গাছের ছায়াতে ছাওয়া পড়ছে, মানে রোদ্দুর এসে যেত পুরো জায়গাটা। এখনও তরকারি বাকি আছে, কখন হবে তা কি জানি।